আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে J S C, S S C, H S C, honours degree pass হলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, Jalalabad Cantonment Public School and College, Jalalabad সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর এখানে দেখতে পাচ্ছেন তেরো, পদের নাম হস্টেল সুপার মহিলা, পদসংখ্যা হলো একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। বেতন সর্বসাকুল্যে বারো হাজার পাঁচশো টাকা প্রদান করা হবে। তবে হস্টেল সুপার মহিলা এই পদে চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে এক বছরের জন্য। তারপর আছে ক্রমিক বারো, পদের নাম সিকিউরিটি গার্ড, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। জেএসসি বা অষ্টম শ্রেণী পাশে, তবে অবশ্যই উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট দুই ইঞ্চি। সেনা সদস্যদেরকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। বেতন বিশতম গ্রেডে প্রদান করা হবে। তারপর আছে পদের নাম ক্লাস অ্যাটেন্ডেন্ট, এই পদে দুজন জনবল নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হতে হবে। অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। অফিস সহায়ক পদে একজন জনবল নিয়োগ করা হবে। জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। ইলেকট্রিশিয়ান পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাশ হতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্স পাশ হতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। বেতন আঠারোতম গ্রেডে প্রদান করা হবে। তারপর আছে পদের নাম ল্যাব অ্যাটেন্ডেন্ট আইসিটি, এই বিষয়ে একজন জনবল নিয়োগ করা হবে। বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার, হার্ডওয়্যার বা ট্রাবল শুটিংয়ে অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। বেতন আঠারোতম গ্রেডে প্রদান করা হবে। তারপর C C T V camera operator cum cameraman পদে একজন জনবল নিয়োগ করা হবে। ন্যূনতম এসএসসি পাস হতে হবে। সিসিটিভি ক্যামেরা স্থাপন বা স্থানান্তর বা কেবল ফিটিং বা ত্রুটি বিচ্যুতি শনাক্তকরণ ও সমাধানের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ষোলোতম গ্রেডে প্রদান করা হবে। তারপর আছে অফিস সহকারী পদে একজন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই টাইপিং গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দ জানা থাকতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের জন্য শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। বেতন প্রদান করা হবে ষোলোতম গ্রেডে। তারপর আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা পদে একজন জনবল নিয়োগ করা হবে। নার্সিং ডিপ্লোমা অথবা সরকার স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের ডিপ্লোমা থাকতে হবে অথবা সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে তিন বা চার বছরের প্যারামেডিক্যাল কোর্স সম্পূর্ণ হতে হবে। অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। বেতন প্রদান করা হবে এগারোতম গ্রেডে। তারপর আছে সহকারী শিক্ষক প্রাথমিক শাখার ক্ষেত্রে পদসংখ্যা সাতটি, ইসলাম শিক্ষা বিষয় সহ। সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে। ইসলাম শিক্ষা বিষয়ের শিক্ষকের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে ফাজিল বা কামিল বা ইসলামিক স্টাডিজ বিষয়ে ন্যূনতম স্নাতক থাকতে হবে। তবে বেতন প্রদান করা হবে এগারোতম গ্রেডে। তারপর আছে পদের নাম পরিবহন সুপারিনটেন্ডেন্ট, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক পাশ হতে হবে, তবে অবশ্যই কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। বেতন দশতম গ্রেডে প্রদান করা হবে। তারপর আছে ক্রমিক দুই, পদের নাম সহকারী শিক্ষক মাধ্যমিক শাখার ক্ষেত্রে বাংলা ভার্সনে পদসংখ্যা দশটি, ইংরেজি বিষয়ে দুইজন, পদার্থবিজ্ঞান বিষয়ে একজন, রসায়ন বিষয়ে দুজন, জীববিজ্ঞান বিষয়ে একজন, ইসলাম শিক্ষা বিষয়ে একজন, গণিত বিষয়ে একজন, সামাজিক বিজ্ঞান বিষয়ে দুইজন, সর্বমোট দশজন জনবল নিয়োগ করা হবে সহকারী শিক্ষক পদে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম চার বছর মেয়াদে স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে অথবা স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে বেতন দশতম গ্রেডে প্রদান করা হবে। তারপর আছে এখানে সহকারী শিক্ষক মাধ্যমিক শাখার ক্ষেত্রে ইংরেজি ভার্সনে পদসংখ্যা তিনটি, ইংরেজি বিষয়ে একজন, গণিত বিষয়ে একজন, আইসিটি বিষয়ে একজন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম চার বছরের স্নাতক সম্মান থাকতে হবে অথবা স্নাতকোত্তর সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। অবশ্যই দশম গ্রেডে বেতন প্রদান করা হবে। তারপর আছে প্রভাষক বাংলা ভার্সনে দুজন জনবল নিয়োগ করা হবে, আইসিটি বিষয়ে একজন এবং পরিসংখ্যান বিষয়ে একজন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ থাকতে হবে। বেতন নবম গ্রেডে প্রদান করা হবে। তারপর আছে প্রভাষক ইংরেজি ভার্সনে দুজন জনবল নিয়োগ করা হবে, পদার্থবিজ্ঞান বিষয়ে একজন এবং রসায়ন বিষয়ে একজন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ থাকতে হবে। ইংরেজি মাধ্যমে পাঠদানে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার ও আকর্ষণীয় ইনসেন্টিভ দেওয়া হবে। বেতন নবম গ্রেডে প্রদান করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো আবেদন করতে হবে ডাকযোগে। ডাকযোগে আবেদন করতে হলে বর্তমান আবেদন চলমান রয়েছে। আবেদনপত্র আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে ডাকযোগে অথবা ব্যক্তিগতভাবে অধ্যক্ষ Jalalabad Cantonment Public School and College বরাবর আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্র বর্তমান চলমান রয়েছে। আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল শনিবার দশ ঘটিকার মধ্যে। এই জন্য কোনো প্রকার প্রবেশপত্র এবং টিএ বা ডিএ প্রদান করা হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আপনার আবেদনপত্রের সাথে অবশ্যই কিছু প্রয়োজনীয় কাগজপত্র আপনি প্রেরণ করবেন, তাই সার্কুলার পত্রে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। এবং আবেদন ফি বাবদ আপনাকে কিছু টাকা ব্যাংক ড্রাফট করতে হবে, সেটাও এই সার্কুলার পত্রে দেওয়া আছে, সেটা আপনারা বিস্তারিত দেখে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলারে আবেদন সম্পূর্ণ করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অবশ্যই ডাকযোগে বা সরাসরি আবেদনপত্র প্রেরণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।